পৃথিবীর মুসলমান অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। দেখেন মসজিদের পাশে কিছু যুবক ছিল, তারা কিন্তু মসজিদে নামাজে আসে না, বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? যদি প্রকৃত মুসলমান যদি হয়ে থাকেন, আমি একজন মসজিদে আযান দিলাম, একজন জেনারেল শিক্ষিত হিসাবে আমি আমি সমাজের একজন মানুষ, মসজিদের ইমাম সাহেব আজকে নেই, ঈদের ছুটিতে গিয়েছিল, আসলে আযান দিছি, একটা মুসল্লি পর্যন্ত নামাজে আসে নাই, একটা মুসল্লি পর্যন্ত নামাজে আসে নাই। কি অদ্ভুত ব্যাপার! অবশ্যই যে সকল আলেমগণ আছেন, আপনারা অবশ্যই আপনারা জ্ঞানী একটু শিক্ষিত, অবশ্যই আপনারা জানাবেন যে কি হলো, কেন আসলো না। সাধারণ হালকা একটু বৃষ্টিপাত হয়েছে, ইচ্ছে করলে সবাই আসতে পারে ছাতা দিয়ে, মসজিদে আসে না। এত বড় একটা মসজিদ, আসলে কি সমাজে কি দিন দিন নির্বুধ অজ্ঞ নামধারী মুসলমান কি দিন দিন বৃদ্ধি হয়ে যাচ্ছে নাকি না কিয়ামতের আলামত? আমি সমাজের একজন মানুষ, আমি যদি আইসা আযান দিতে পারি, নামাজ পড়তে পারি, সমাজে অত বড় একটি সমাজ, প্রতি জনের জনের মধ্যে তিনজন চারজন পুরুষ আছে, আর মুসলিম কিছু নামাজ পড়তো হয়তো হ্যাঁ মনে হালকা বৃষ্টিপাতের জন্য আসতে আসে নাই। আর ছাতা তো সবার ঘরের মধ্যে আছে ছাতা নামাজের জন্য। আপনার পাশে মসজিদ, একদম সমাজের সাথে একটা অ্যাটাচড মসজিদ, কেন আপনারা আসেন না মসজিদে? হ্যাঁ, কিসে আপনি নামাজ, কিসে আপনার প্রকৃত ইমানদার দাবি করেন? ইমানদার কি নিজে বললে হবে না যে আমি ইমানদার সদরুদ্দিন সনমুদ্দিন, আজান দিছি, আজানের কণ্ঠ শুনছেন, মসজিদে আসলেন না কেন? আসলে আমার ভাই আপনারা সবাই ভিডিওটি দেখেন, শুনবেন, আসলে ব্যাপারটা একটু অদ্ভুত ব্যাপার, কিয়ামতের আলামত। আর মেন কথা হলো সমাজের মানুষগুলো দিন দিন নির্ভুত অজ্ঞ নাম দেয় মুসলমান হয়ে যাচ্ছে, মানুষ দুনিয়ার মোহে পড়ে যাচ্ছে। এত বড় একটা মসজিদ আজান দিলাম, একটা মানুষ পর্যন্ত আসে না। এইভাবে একদিন প্রায় সময় হয়েছে। আমি আজকে শুধু বললাম আমার এই দুঃখের কথা, আমি এইগুলো আমার বলার ইচ্ছা ছিল না। বিশাল বড় একটি সমাজ, প্রতি জন থেকে যদি একজন করে যদি নামাজ আসে পাঁচশো জন হবে, একটা মুসলিমও আসে নাই। বৃষ্টি তো বড় বৃষ্টিপাত হয় নাই, সাধারণ একটু বৃষ্টিপাত হয়েছে। কেমন নির্ভুত একজন নাম দেয় মুসলমান? আসলে কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। তারা সমাজের মানুষগুলো এই জন্য শয়তান অজ্ঞ নির্ভুত, দুনিয়ার পাগল, ঘুমাইতে গেলে দুনিয়া, খাইতে গেলে দুনিয়া, যদি খাও না ঘুমানি, আল্লাহর ইবাদত প্রয়োজন নাই। শয়তান নমরুদ ফেরাউন সেটা দেখলাম নিকৃষ্ট জঘন্য হয়ে গেছে। কেমন মুসলমান দাবি করে মুসলমান? আসলে আজান দিলে আপনার একটা মুসলিম পর্যন্ত নামাজ আসেন নাই। ভাই ভিডিওটি যে সকল আলেম আছেন আপনার এই বিষয়ে একটু জানাবেন।
আর এ বিষয়ে আমি বললাম কতটুকু সঠিক হয়েছে জানানোর মাধ্যমে একটু আমাকে জানাবেন। একটা মুসল্লি পর্যন্ত আসে নাই। এভাবে একদিন নয়, অনেক দিন অনেক দিন কষ্টের সাথে আমি কথা বলতেছি। আমার ইচ্ছে হয়েছে মাইক দিয়ে আমি এদেরকে দমক দিতাম, দমক দিতাম।